বাংলাদেশ বনাম আফগানিস্তান এশিয়া কাপের আন্ডার নাইনটিনে খেলা। আজকে এশিয়া কাপের আন্ডার নাইনটিনের প্রথম ম্যাচ খেলা হয়েছে এবং আগের দিন আমি বলেছিলাম যে এই হাকিম এবং জাওয়াদ আবরার দুর্দান্ত খেলবে এবং সেটাই আজকে দেখালো। আফগানিস্তান প্রথমে ব্যাটিং করতে নামে, টসে জিতে ব্যাটিং করতে নামে, ব্যাটিং করতে নেমে দুশো তিরাশি রান করে এবং সাত উইকেট। সেখানে ভালো বল করেছে বাংলাদেশের ওই শাহরির এবং ইকবাল হোসেন ইমন। এছাড়া আরও বাকি যারা বল করেছে তারাও মেডেন ওভারও দিয়েছে এবং ভালো বোলিং করেছে। কিন্তু আজিজুল হাকিম তামিম একবার বল এসেছিল, সে চব্বিশটি রান খেয়েছে। যাই হোক, তারপর আর তাকে বলে দেখা যায়নি। কিন্তু যখন বাংলাদেশ ব্যাটিং করতে আসলো, মানে দেড়শো রানের পার্টনারশিপ, দেড়শো রান পর্যন্ত উইকেট পড়েনি, একশো একান্ন রানে একটি উইকেট পড়লো। এবং জাওয়াদ আবরার একটা দুর্দান্ত ছিয়ানব্বই রানের একটা ইনিংস খেলো, ছিয়ানব্বই রান। ভাই সেঞ্চুরিটা শুধুমাত্র করতে পারলো না, কি দুরন্ত ক্যাচটা ধরলো ভাই, কি দুরন্ত ক্যাচটা ধরলো আফগানিস্তানের প্লেয়ারটি, একদম লাফিয়ে পড়ে ক্যাচ, এবং ক্যাচটা মিসও মিসও হলো না। ভাবুন মানে কি দুর্দান্ত, সত্যি মানে অসাধারণ। এবং শুধুমাত্র যদি মানে জাওয়াদ আবরারের কথা বলি এমনটা কিন্তু নয়, ওই রিফাত বেগ বলে ছেলেটি খেলেছে, সতেরো বছর বয়স রিফাত বেগ ছেলেটি, মাত্র সতেরো বছর বয়স। ভাই কি ব্যাটিং, মানে প্রত্যেকটা বল আসছে মানে একদম মনে হয় যেন প্রফেশনাল ব্যাটসম্যান, প্রফেশনাল ব্যাটসম্যান, মানে ক্লাসিক্যাল ক্লাসিক্যাল শট দিয়েছে এই রিফাত বেগ ছেলেটি। মানে সত্যি মানে মনে হচ্ছে না যেন, মানে কি বলবো আর কি, বাংলাদেশে এরকম ব্যাটসম্যান পরবর্তীকালে বেশ ভালো ব্যাটসম্যান তৈরি হচ্ছে। জাওয়াদ আবরার তো একজন ভালো ব্যাটসম্যান অবশ্যই, কিন্তু এই রিফাত বেগ ছেলেটি দু চারটে শট দেখলাম সত্যি মানে দেখার মতো শট মেরেছে। এবং শুধু এ নয়, এবং তারপরে আজিজুল হাকিম তামিম সে নামলো, সেও একটা মানে হাফ সেঞ্চুরি মিস করলো, আউট হয়ে গেল। এবং পর পর পরপর উইকেটগুলো পড়তে থাকলো, না হলে বাংলাদেশে তো কম উইকেটে জিততো, মানে অনেকগুলো উইকেটে জিততো আর কি, ছ সাতটা উইকেটে জিততো, কিন্তু সেটা হয়ে গেল ভাই লাস্টে তিন উইকেটে জেতা। যাই হোক, এবং শেষ পর্যন্ত ম্যাচ নিয়েও গেল। এবং আফগানিস্তান ভালো বোলিংও করেছে পরের দিকে, প্রথম দিকে তারা ভালো বোলিং করতে না পারলেও পরের দিকে কিন্তু ভালো বোলিং করেছে, যার জন্য কিন্তু বাংলাদেশকে প্রায় আটকেই দিচ্ছিল। কিন্তু এক সময় আবার রুখে দাঁড়ালো এই ছেলেটি। তারপরে সে এলিন, সরি এলিনের কথা বলছি আর কি, এলিন এলিন কিন্তু ভালোই রান করেছে এবং উনত্রিশটি রান করেছে, ফিল্ডিংও ভালো করেছে, হাকিম ভালো ফিল্ডিং করেছে, ক্যাপ্টেন্সিও যথাসাধ্য ভালো করেছে। তবে ভবিষ্যতে হয়তো তারা জাতীয় টিমে সুযোগ পেলেও পেতে পারে, কেননা এই ফিফটি ওভার ম্যাচে, এশিয়া কাপের ম্যাচে, এই ম্যাচে তারা যে পারফরমেন্স করে দেখিয়েছে এই জাওয়াদ আবরাররা বা রিফাত বেগরা, সেটা কিন্তু সত্যি একটা ভালো পারফরমেন্স। এবং জেতা থেকে শুরু করলো এশিয়া কাপের মঞ্চে আফগানিস্তানের মতো টিমকে, আফগানিস্তান অবশ্যই ভালো টিম, এবং সে যে ছেলেগুলি সেঞ্চুরি করেছে তাদের মধ্যে সেঞ্চুরি করেছে ফয়জাল খান, সেও কিন্তু ভালো, মাত্র সতেরো বছর বয়স, ফয়জাল খান দুর্দান্ত সেঞ্চুরি করেছে, কিন্তু জাওয়াদ আবরার বাংলাদেশের হয়ে সেঞ্চুরি করতে পারল না, মিস করে গেল, সে কিন্তু মিস করেনি। তারপরে উজাইরুল্লাহ নিয়াজি, এও একটা ভালো রান করেছে, চুয়াল্লিশ রানের ইনিংস খেলেছে, অবশ্য পঞ্চাশটা বেশি বল খেলেছে সে। তারপরে আজিজুল্লাহ মিয়া খিল, এও আটত্রিশ রান করেছে। তাছাড়া বাকি চৌত্রিশ, কেউ দশ, কেউ পাঁচ, মোটামুটি করে জুড়েছে। কিন্তু আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপের মঞ্চে প্রথম ম্যাচটি বাংলাদেশ জিতেছে এবং আশা করছি আগামী ম্যাচগুলো বাংলাদেশ জিতবে। আমাদের ভারতও প্রথম ম্যাচ জিতেছে বৈভব সূর্যবংশীর দাপটে। যাই হোক, ইউএইর বিপক্ষে সে ভালোই খেলে, আমরা দেখেছি, আমরা এমার্জিং এশিয়া কাপেও দেখেছি, সেখানেও সে খেলেছিল, এখানেও সে খেলেছে। এখন দেখা যাক ভারত এবং বাংলাদেশ কি ফাইনালের দৌড়ে কে এগিয়ে থাকে, এবং দুজনেই কিন্তু আলাদা আলাদা গ্রুপে আছে, তাই অবশ্যই দেখা কিন্তু হতেই পারে। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন, ফাইনালে কে কে খেলতে পারে, নাকি আগের বছরের মতো বাংলাদেশ আগে যে দুটো বছর কাপ নিয়েছে এশিয়া কাপ, সেই কাপ কি আবার তারা নিজেদের কাছেই রাখবে, নাকি ভারত আবার সেখানে ভাগ বসাবে, যেহেতু ভারতের কাছে আটটা কাপ অলরেডি আছে। আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন।